আসসালামু আলাইকুম। গতকালকে বৃষ্টিতে পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে। আমাদেরও ঘাস ক্ষেত, যে আমার যে যারা ওয়ান ঘাস ক্ষেত আছিল সেটা প্লাবিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড কোনো পানি, এমনকি আমাদের জাল ছিল, খুঁটি ছিল, সব কিছু নষ্ট হয়ে গেছে বাতাস এমনকি বৃষ্টির কারণে। তো কোনো উপায় নাই, আজকে সকাল থেকে শুরু করলাম খুঁটি এবং জাল বাঁধার জন্য। এমনকি আপনারা অনেকে বলতে পারেন এই সময় কেন জাল এবং খুঁটি বাঁধতেছি, বা খুঁটি এবং জাল বাঁধার পিছনে কারণ হচ্ছে আপনারা অনেকে জানেন, অবশ্য জানেন না, আমাদের এলাকায় একটি মাত্র ফসল, মানে আল্লাহ প্রদত্ত যে বর্ষাকালে যে পানি হয় ওই পানি দিয়ে ধান করে, অন্য কোনো কিছু করার কোনো সুযোগ নেই। আমাদের এখানে সেচের ব্যবস্থা নাই, যার কারণে মানুষ 5 থেকে 7 মাস অনায়াসে গরু ছাগল হাঁস সব কিছু পাতারে চড়াতে পারে, আর যেটা ওই যে সচরাচর অন্যান্য এলাকায় দেখা যায় না, যার কারণে হাঁস এমনকি গরু ছাগল যে কোনো টাইমে আমার ঘাস ক্ষেতটা নষ্ট করে ফেলতে পারে। আজকে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে খুঁটিগুলো বেঁধে দেওয়া দরকার, যেহেতু বর্ষার সিজন চলে আসছে, এমনকি মানুষ এখনও জমি লাগানো, জমিতে ধানের চারা লাগাইতে আর 2 মাস সময় আছে। এর মধ্যে অবশ্যই মানুষ পাতারে গরু ছাগল চারবে। এই গরুগুলো যে কোনো টাইমে সকালে অথবা বিকালে বাড়িতে ফেরার পথ অবশ্যই আমার ঘাস খেতে ঢুকে ফেলতে, নষ্ট করে ফেলতে পারে। এই জন্য আমি হঠাৎ করেই আমি আজকে চিন্তা করলাম খুঁটি যত কষ্ট হোক যত সময় লাগে আজকে এই খুঁটি এবং জাল বেঁধে দিব। সবচেয়ে আমাকে হেল্প করছে খোরশেদ, ও সবসময় দেখেন ভিডিওতে ও আমাকে হেল্প করে। ও ছাড়া আসলে আমার এই কাজগুলো করা অনেক কঠিন হয়ে যায়। ওকে ডাক দিলে যে কোনো টাইমে পাওয়া যায়। যেহেতু জমি দিয়ে ঘাস খেতে আমাদের যে বাড়ি আছে বাড়ির পাশে এখানে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা থাকে, কারণ মানুষের যে বাড়ির আবর্জনা টাবর্জনা অনেক সময় আসে। তারপর হচ্ছে আমার যে ঘাস ক্ষেতের পাশেই আমি কিছু লতি গাছ লাগাইছিলাম, এগুলো বহুত আগে আমি বরুড়া উপজেলা থেকে নিয়ে আসছিলাম। এগুলো অনেকগুলো আমি আমার বন্ধু মামা ইউসুফকে বললাম যে পাশে লাগাইতে, আমরা লতি এমনকি খেতে পারবো। তারপর দুপুরবেলা আমরা চলে গেলাম আমাদের পাশে ইন্ডিয়াতে চলে গিয়ে বসে থাকলাম। রেস্ট করার পরে তো আমাদের যে যারা ওয়ান ঘাস আছে ওইখান থেকে কিছু ঘাস নিয়ে চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে দিন, ফলো না দিয়ে দেখলে ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।